নজর রাখবো পরবর্তী সংবাদে। আধুনিক যুগে মানুষ যখন তালে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে, ঠিক তার অন্যদিকে সমাজের একাংশ ক্ষেত্রে উঠে আসছে কুসংস্কারের মতো ঘটনা। এবং সেক্ষেত্রে আরো একবার দেখা গেছে যে সমাজের একাংশে এখনো তন্ত্র সাধনায় মানুষ বিশ্বাসী। একটি দুধের শিশুকে বলির পাঠা করার চেষ্টা করা হচ্ছে, এমনই ছবি অমাবস্যার রাতে ধরা পড়েছে। শিশুটিকে সিঁদুর মাখিয়ে অবাক মন্ত্র সাধনা, দুঃখিত তন্ত্র সাধনা, এবং প্রতিবেশীরা প্রাণে বাঁচালেন সেই শিশুকে। যদিও অভিযোগ রয়েছে এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিবেশীরা অভিযোগ জানাচ্ছেন বারবার কিভাবে এই রকমের ঘটনা তারা করতে পারেন। এখনো পর্যন্ত যে খবর পাওয়া গেছে গ্রেপ্তার হয়েছে পাঁচজন, কিন্তু এই ঘটনার পর এলাকা জুড়ে একটা চাঞ্চল্য ছড়িয়েছে রীতিমতো। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সরাসরি প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, বিষয়টা যদি একটু তুলে ধরো, কোথায় হয়েছে এই ঘটনা?
পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা, অর্থাৎ যে জঙ্গলমহল এলাকা রয়েছে তার অন্তর্গত গড়বেতা তিন নম্বর ব্লকের যে সারদা গ্রাম, সেই সারদা গ্রামের রঞ্জিত রুইদাস নামে যিনি তন্ত্র সাধক, তার বিরুদ্ধে যেটা গ্রামবাসীদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে তিনি একটি বাড়িতে তন্ত্র সাধনার কাজ করছিলেন বা বীরভূমের যে কামাখ্যা রয়েছে সেখান থেকে তিনি শিখে এসেছিলেন এবং সেখান থেকে শিখে এসে তার যে তন্ত্র সাধনার কাজ তিনি দিনের পর দিন চালাতেন। তবে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করতে গেলে রক্তের প্রয়োজন হয়, মূলত মানুষের যদি রক্ত দেওয়া যায় সেক্ষেত্রে নাকি একদম তথাকথিত রয়েছে যে তিনি তন্ত্র সাধনার একেবারে শীর্ষে পৌঁছে যান। তো সেই জন্যই তিনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন গ্রামের কোনো একটি শিশুকে নিয়ে গিয়ে তার এই যে মোক্ষ কাম সেটা তিনি কিন্তু পুরো করতে চেয়েছিলেন। তো হঠাৎই সে জায়গায় দেখা যায় যে গতকাল আহ অমাবস্যা ছিল এবং সেই অমাবস্যাকে কেন্দ্র করেই তিনি তার পাশের বাড়ির একটি শিশুকে যখন তার মা ঘুমন্ত অবস্থায় রেখে দিয়ে বাইরের কাজের জন্য যায়, তিনি ঠিক ওত পেতেছিলেন, ঠিক সেই সময় গিয়ে বাড়ির থেকে চুপি চুপি আহ নিয়ে চলে আসেন শিশুটিকে এবং শিশুটিকে নিয়ে এসে একটি নির্জন যে পরিত্যক্ত বাড়ি ছিল, মানে ওদেরই বাড়ি, সেই বাড়িতে খুব কম কাজের জন্য ব্যবহৃত হতো, সেই বাড়ির ছাদে গিয়ে সিঁদুর মাখিয়ে এবং পাশাপাশি যে হাড় থাকে, তন্ত্র সাধনার যে হাড় থাকে সেইগুলিকে সামনে রেখে তার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তিনি কিন্তু শুরু করেছিলেন। তবে কিছুক্ষণের মধ্যেই যে শিশুর পরিবার, তার মায়ের কিন্তু খোঁজ পড়ে এবং একে অপরকে বলা বলি শুরু করে এবং গ্রামের লোকজন জানতে পারে যে পরক্ষণেই তারা চেঁচামেচি শুরু করে যে কোথায় গেল, কয়েক মিনিটের মধ্যে একটি বাচ্চা শিশু বাড়ির থেকে কিভাবে উধাও হয়ে গেল। এবং অনেক দিন থেকে তাদের একটা সন্দেহ ছিল যে গ্রামের মধ্যে একজন অভিযুক্ত রঞ্জিত রুইদাস, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে একটা সন্দেহের তালিকায় ছিলেন গ্রামের মানুষজনদের কাছে। তো তারা কিন্তু সরাসরি ওই রঞ্জিত রুইদাসের পরিবারের কাছে যান এবং পরিবারের লোকজনদেরকে যখন বিষয়টি জানান, তারা যে বলেন যে আমরা বিষয়টি কিছুই জানি না, আর যাকে খুঁজতে আপনারা এসেছেন তিনি কিন্তু বাড়িতে এই মুহূর্তে নেই। তো বেগতিক দেখে পুলিশে খবর দেওয়া হয় গ্রামবাসীদের পক্ষ থেকে এবং অভিযুক্ত খোঁজার জন্য। তো যখন পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ আসে এবং গ্রামবাসীরা সকলে মিলে যান ওই অভিযুক্তর পরিবারের কাছে, পরিবারকে চাপ দিতে থাকেন। চাপ দেওয়ার ফলে কিন্তু তারা বিষয়টি জানান যে উনি ফাঁকে দিয়ে কোথাও গেছেন। তাকে ডাকা হয় এবং ডাকার পরে দেখা যায় যে শিশুটিকে জানালার সাইড দিয়ে একটি রুমের একেবারে উপরের যে চিলে কোঠা, সেই চিলে কোঠায় কিন্তু দেখা যাচ্ছে যে মুখে পুরো সিঁদুর মাখানো অবস্থায় রাখা যায়। তো গ্রামবাসীরা গিয়ে শিশুটিকে উদ্ধার করে সশরীরে শিশুটিকে উদ্ধার করা হয় এবং পুলিশ ওই যে অভিযুক্ত সহ তার পরিবারের পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করে একেবারে এই যে নরকীয় যে ঘটনা একটা, এই ঘটনা দেখে গ্রামের সমস্ত মানুষ একেবারে স্তম্ভিত হয়ে পড়েছে যে আমরা এক সমাজে যখন ডিজিটাল যুগ, যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি একেবারে অন্যরকম একটা অনুভূতি, সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে আহ কি বলবো মানবিকতার যে একদম চরম পর্যায়ে নিদর্শন চলে গেছে, সেই বিষয়টিকে কিন্তু একেবারে গ্রামের মানুষ দেখছেন এবং পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে তারা তীব্রভাবে প্রতিবাদ জানিয়েছেন এবং যে অভিযুক্ত তার জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় সেই বিষয়ে কিন্তু পুলিশকে গ্রামবাসীরা বলেছেন। পাশাপাশি পরিবারের পক্ষ থেকেও লিখিত অভিযোগ করা হয়েছে, কোর্টে আজকে পেশ করা হয়েছিল মেদিনীপুর যে যারা জজ আদালত, সেখানে ওই অভিযুক্ত পাঁচজনকে পেশ করা হলে আর যে অভিযুক্ত মূল যে পুলিশ হেফাজতের নেওয়া হয়েছে।
একেবারে শান্তনু, ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন, অর্থাৎ একটি দুধের শিশুকে তার মা যখন তাকে ঘুম পাড়িয়ে বেরিয়ে গেছেন, কিছুক্ষণ পরেই ফিরে এসে দেখতে পান বাচ্চাটি সেখানে নেই। চারিদিকে খোঁজাখুঁজির পর এক প্রতিবেশী দেখতে পান যে পাশের বাড়ির একটি বন্ধ রুমের জানালাতে বাচ্চাটি বসে আছে এবং গোটা গায়ে সিঁদুর মাখা অবস্থায়, এমনটাই অভিযোগ তারা তুলেছেন। যদিও পরবর্তীতে তড়িঘড়ি করে পরিবারের লোকজন গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে এসেছে। তবে এই ন্যক্কারজনক ঘটনার পর এবার কিন্তু কঠোর শাস্তির দাবি তুলছেন সেই শিশুটির অভিভাবক সহ গোটা প্রতিবেশী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।